আসসালামু আলাইকুম। যে জেলাগুলোয় সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে যারা আবেদন করেছেন তাদের এস এম এস আসা শুরু হয়েছে। এমওডিসি সৈনিক পদে মাঠ হবে রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর। রাজেন্দ্রপুর সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে ভর্তির তারিখ রিক্রুটমেন্টের প্রথম দিন ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। প্রথম দিন যে জেলাগুলোর ছেলেরা এমওডিসি পদে আবেদন করেছেন এবং যারা এস এম এস পেয়েছেন তারাই শুধু মাঠ করতে পারবেন। প্রথম দিন যে জেলাগুলোর ছেলেরা এস এম এস পেয়েছেন কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, হবিগঞ্জ, এই পাঁচটি জেলার ছেলেরা ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে মাঠ করতে পারবেন। এমওডিসিতে প্রত্যেক জেলার কোটা বরাদ্দ করে দিয়েছে সেনাবাহিনী। বরাদ্দকৃত কোটার সংখ্যা কিশোরগঞ্জ একজন, ময়মনসিংহ পাঁচজন, নেত্রকোনা দুইজন, শেরপুর পাঁচজন, হবিগঞ্জ তিনজন। রিক্রুটমেন্টের প্রথম দিন পাঁচ জেলা থেকে এমওডিসি সৈনিক পদে লোক নেবে সতেরো জন। রিক্রুটমেন্টের দ্বিতীয় দিন অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে যে জেলাগুলোর ছেলেরা এস এম এস পেয়েছেন সেই জেলাগুলো গাজীপুর, ভোলা, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এই চার জেলা থেকে এমওডিসিতে সৈনিক নেবে তেরো জন। গাজীপুর চারজন, ভোলা দুইজন, মৌলভীবাজার চারজন, সুনামগঞ্জ তিনজন। রিক্রুটমেন্টের দ্বিতীয় দিন চার জেলা থেকে এমওডিসি সৈনিক পদে লোক নিবে তেরো জন। রিক্রুটমেন্টের তৃতীয় দিন অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে যে জেলাগুলোর ছেলেরা আবেদন করেছেন এবং এস এম এস পেয়েছেন সেই জেলাগুলো কুমিল্লা, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, মানিকগঞ্জ, এই পাঁচটি জেলার ছেলেরা আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে মাঠ করতে পারবেন। এই পাঁচ জেলায় এমওডিসিতে বরাদ্দকৃত আসন কুমিল্লা সাতজন, মুন্সিগঞ্জ দুইজন, নরসিংদী একজন, ফরিদপুর একজন, মানিকগঞ্জ একজন। রিক্রুটমেন্টের তৃতীয় দিন এ পাঁচ জেলার থেকে এমওডিসিতে সৈনিক পদে লোক নিবে বারো জন। রিক্রুটমেন্টের চতুর্থ দিন অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে যে জেলাগুলোর ছেলেরা আবেদন করেছেন এবং এস এম এস পেয়েছেন সে জেলাগুলো চট্টগ্রাম, মাদারীপুর, শরীয়তপুর, নওগাঁ, এই চারটি জেলার থেকে ছেলেরা উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে মাঠ করতে পারবেন। এই চার জেলার এমওডিসিতে বরাদ্দকৃত আসন চট্টগ্রাম এগারো জন, মাদারীপুর একজন, শরীয়তপুর একজন, নওগাঁ তিনজন। এই চার জেলা থেকে এমওডিসি সৈনিক পদে লোক নেবে মোট ষোলো জন। এখানে লেখা আছে বারো জন, আসলে এখানে হবে ষোলো জন। রিক্রুটমেন্টের পঞ্চম দিন অর্থাৎ বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে যে জেলাগুলোর ছেলেরা আবেদন করেছেন এবং এস এম এস পেয়েছেন সেই জেলাগুলো সিলেট, বরিশাল, রংপুর, কুড়িগ্রাম, চুয়াডাঙ্গায়, এই পাঁচটি জেলার ছেলেরা এমওডিসি সৈনিক পদে মাঠ করতে পারবেন। পাঁচটি জেলায় এমওডিসি বরাদ্দকৃত আসন সিলেট সাতজন, বরিশাল একজন, রংপুর একজন, কুড়িগ্রাম একজন, চুয়াডাঙ্গা একজন। এই পাঁচ জেলায় এমওডিসি সৈনিক পদে লোক নিবে এগারো জন। যারা স্বপ্ন দেখছেন আমি সৈনিক হব, তাদের উদ্দেশ্য করে বলছি, সৈনিক হতে হলে আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত টিকে থাকা লাগবে। তারপর আপনি এমওডিসি সৈনিক পদে রিক্রুট হিসাবে যোগ দিতে পারবেন। এরপর কষ্টের ট্রেনিং আছে, ট্রেনিং শেষ করে সৈনিক হবার গৌরব অর্জন করবেন।